রহমান গাজীকে তার স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজ কাটাশকোল পশ্চিম পাড়ার পবিত্র ওরস মোবারক হযরত খাজা শাহ সুফি আলিউদ্দিন শেখের আলাইহি 29তম বাৎসরিক ওরস। এই ওরস অনুষ্ঠানের সম্মানিত সভাপতি লুৎফর রহমান মিদা, প্রধান অতিথি বনপাড়া মহাবিদ্যালয়ের অধ্যাপক আলহাজ লুৎফর রহমান, আহ্বায়ক বনপাড়া পৌর বিএনপির, উপস্থিত সাবেক 5 নং মাইজগাঁও ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল আলিম ভাই, থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, উপস্থিত 1 নং জোয়ারি ইউনিয়নের সম্মানিত সভাপতি মোহাম্মদ বাবুল ভাই, উপস্থিত নাটোর বার কাউন্সিলের অর্থ বিষয়ক সম্পাদক এপিপি মুখলিসুর রহমান মিলন, উপস্থিত আমরা যারা আসছি বনপাড়া থেকে সাইফুল বক্কার, বাজার কমিটির সভাপতি জুলফিকার ভুট্টু এবং অন্যান্যরা সহ অত্র এলাকার মুরব্বী, সমবয়সী বন্ধু এবং ছোট ভাইরা, মা বোনরা, সবাইকে জানাই আমার পৌর বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। এখন রাত 9:30, 10টা, কুয়াশাচ্ছন্ন রাত, আপনারা অনেক কষ্ট করে আসছেন। এখানে এই আয়োজকরা আপনাদেরকে গান শোনাবে, গান শোনানোর জন্য শুনবেন। এবং আমি মনে করি এই যে হযরত শাহ সুফি, যিনার জন্য এই ওরস মাহফিল, ইনার জীবনী নিয়ে আপনারা কতটুকু জানেন জানি না, আমরা যেহেতু একটু দূর থেকে আসছি আমরা জানি না। আগামীতে যখন এই ওরস করবেন, আমার একটা ছোট্ট পরামর্শ, আপনারা দুই পাশে একটু ওনার জীবনী নিয়ে লিখবেন, যারা দূর থেকে আসবে ওনার জীবনী নিয়ে যেন একটু জানতে পারে। প্রিয় উপস্থিতি এবং এই আয়োজক কমিটি, আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করি, আপনারা সুন্দর একটি পরিবেশে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। এখানে অনেক মা বোনেরা আছে, আশা করি কেউ অনুষ্ঠানে বিঘ্ন ঘটাবেন না এবং কোনো কারণে নৈতিকতার কোনো যেন অবক্ষয় না ঘটে। প্রিয় উপস্থিতি, আমাদের পৌর বিএনপির অভিভাবক আছে, আমরা তার পিছনে রাজনীতি করি। আপনারা কাটাশকোলবাসী যারা আছেন, আপনারা পৌর বিএনপির সাথে থাকবেন, পৌর বিএনপির হাতকে শক্তিশালী করবেন। এবং আজকে 14 তারিখ, 14 ডিসেম্বর, আপনারা জানেন আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। আজকের এই দিনে হাজার হাজার বুদ্ধিজীবীদের পাকিস্তানি পাক হানাদার বাহিনীরা যখন তারা বুঝতে পেরেছে যে আমাদের বাংলাদেশ স্বাধীন হচ্ছে, তারা আর পারছে না, তখন বুদ্ধিজীবীদের হত্যা করে তারা এদেশ থেকে পালিয়েছে। এই উপস্থিতি, আমার কথা শেষে আমি আরেকটি কথা বলবো। আমি জানি একটু আগে আমি অনুরোধ করেছিলাম আমাদের হারোয়া 8 নং ওয়ার্ডের সভাপতি আক্তার ভাইকে যে আপনার কণ্ঠে একটা গান শুনবো, অনেক সময় ভিডিওতে দেখি। আমি এখন আবার অনুরোধ করব আমাদের বড় ভাই সাবেক চেয়ারম্যান আলিম ভাইকে, আলিম ভাইয়ের বক্তব্য শেষে যেন একটি গান শোনায়। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন, সুন্দরভাবে অনুষ্ঠান উপভোগ করবেন। আসসালামু আলাইকুম।